হ্যালো, আসসালামু আলাইকুম। আজকেই প্রথম আমি এই ভিডিও থেকে আপনাদের সাথে নোয়াখালীর ভাষায় ছোট ছোট যে ব্লগ ক্লিপগুলো আছে এগুলো শেয়ার করব। আসলে প্রত্যেকেই <laughs> ইন্ডিভিজুয়ালি আসলে নিজস্ব ভাষাকে রপ্ত করতে চায় বা এটা প্রেজেন্ট করতে চায় অন্যান্য জেলাগুলোতে, বা অনেকেরই আসলে অনেক কিউরিসিটি থাকে যে আমি যদি ওই ভাষাকে একটু জানতে পারতাম বা দেখা যাচ্ছে ভাষাটা শুনতে কেমন শোনায়, হ্যাঁ, এটা একটু শুনতে পারতাম। একটা বিষয় সেটা হচ্ছে নোয়াখালীর ভাষা আসলে খুব আন্তরিকতার একটা ভাষা। এটা আসলে আপনি সরাসরি যদি কারোর সাথে না মিশতে পারেন, না বুঝতে পারেন, হ্যাঁ, তাহলে হয়তো অনেকটাই আপনি একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে থাকবেন আর কি। যাই হোক, আমি এখন থেকে কন্টিনিউ চেষ্টা করবো নোয়াখালীর ভাষায় আপনাদের সাথে ছোট ছোট ব্লগ যে ক্লিপগুলো আছে এগুলো শেয়ার করার জন্য। এই মুহূর্তে আমি এসছি, ও আচ্ছা, ওকে, আইঅন আইসি ফরেস্ট ফিল্ড। এটা হইল গিয়া আইঅন এই মুহূর্তে আপনাদের যে ইয়াটা দেখাচ্ছি, দেখাইতেছি, এটা হচ্ছে বিশাল একখান মাঠ। এটাকে এটা হইল গিয়া গাড়ির পার্কিং করানোর লাই আর কি, পার্ক এটা। যাই হোক, ইয়ানো আপনার হচ্ছে হাজার হাজার মানে পার্কিংয়ের ইয়া আছে আর কি, এটা কি কয় ব্যবস্থা আছে। যাই হোক, তো আই এই মুহূর্তে যাইতে আছি ফরেস্ট ফিল্ড। এটা হইল গিয়া এটা লাইক এটা একটা পার্ক, সাথে হচ্ছে ফিল্ড। তো ইয়ানো আপনি একের ভিতরে বলা যায় দুই দুই তিন বেগিন হাই হাইবেন আর কি, দুই তিন চার হাঁস হাইবেন। কারণ ওই জিয়ানো দেখতেছেন ইয়ানো একদম টানা হুরা বেগ হইল গিয়া আপনার পার্ক, ইয়ানো ব্যাকে করে গিয়া আপনার হইলো ফ্রেম, বুঝছেন নি? ইয়ানো ওই যে ইয়ার আইয়ে এটা কি কয় নায়ক নায়িকা আইয়ে তার ইয়ানো হুতি হুতি প্রেম করে, বই বই প্রেম করে। আর ওই কি আয়ন মা একদম খেতার মাঝখান দিয়ে আড়া দিচ্ছি, কারণ এই এই সময় আই কোনা ঘুরি জানার কোনো সুযোগ নাই। আমি যদি কোনা ঘুরি যাই ভিডিওটা হয়ে যাবে বড়। আচ্ছা যাই হোক, আমি যেটা শেয়ার করতে চাই এটা হলো গিয়ে ওই পার্কের আই আর একদিন আমরা করে দেয়াম। তবে এই মুহূর্তে আই মনে করেন মাঠে যাইতেছি ফুটবল খেলানোর লাই। আসলে প্রবাসী জীবনে তো আপনারা ব্যাকেই মানে জানেন যে মানে কাম টাম করতে করতে জীবন শেষ, হ্যাঁ, এর মধ্যে যদি একটু খেলাধুলা করতেন হারেন তাহলে আপনার শরীরটা একটু ভালো থাকে আর কি। তো যাই হোক, আমি একখান ছোটোখাটো টিম হয়েছি হাতে লাগে একটু ইয়ে করতাম আর কি, আপনার এটাকে কি কয় ওই খেলাধুলা করতাম আর কি। তো এ আঁই যাইতেছি আর কি কোনা করছে ইয়ান দি। ও মা, হেতা করে কি দেখে কি বাবারে কি ভাবলে হাঁটে। এতার হইল গিয়া, এতার হইল গিয়া ইয়ানকার ইয়া আর কি, হোম মিনিস্টার আপনি কইতেন হারান আর কি। দেখ, এই হাঁড়ি হাঁড়ি যাইতেছে, আঁই অন ইয়ান দি নামিয়ম। বাইরে ভাই, ফিল্ড ইগা এত বিশাল বড়, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাব। মানে ইগা বিশাল বড় ফিল্ড, বড় ফিল্ড, অনেক বিশাল। কিন্তু ইয়ানো অনেকগুলা গ্রুপ আইয়ে খেলানোর লাই। আঁই গাইজ আপনাগরে পুরা বেগ্গা মানে দেখাইতাম পাইতাম ন। এই ভিডিও ইগা এক্কেবারে বেশি বড় হয়ে যাব, বেশি বড় হয়ে যাব বাজি। এরলাই আঁই অন শুধু আপনাগরে একটু ছোটোখাটো করি দেখাইতেছি আর কি। কই আঁর গ্রুপ হইছে ওই বেশি দূরে, একদম কর্নারে। আঁই অন হাতে করে খুঁজতে পারি কি। যাই হোক, এই হইছে ভিডিওর অবস্থা। হ্যাঁ, এই হইছে বিশাল মাঠ। এই মাঠ গিয়ে আপনি ঘুরি আইতাম না, জীবন তামা তামা হয়ে যাবো। যাই হোক, তো গাইজ, এ পর্যন্ত ভালো থাকবেন। আবার নতুন করি, নতুন ব্লগ, ব্লগ না, এখন থেকে ব্লগ, নতুন ব্লগ শুরু হইব আপনাগোর লাই নোয়াখালীর ভাষা। এটা মানুষের অনেক জানার ইচ্ছা, অনেক কিউরিওসিটি। তো এই ভাষাকে আমি প্রত্যেকের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। নোয়াখালীর ভাষা আসলে একটা মাধুর্যতার মধ্যে পড়ে। Thank you, আপনারা বেকে ভালা থাকেন। ওই যে গ্রুপে গিয়া খেলতেছে, দেখছেন নি? আপনারা দেন এই মুহূর্তে, আপনারা একটু জুম করে দেয়, ওই গ্রুপ গ্রুপে খেলতেছে। আঁই হিয়ানো যাইম। যাই হোক, তো ভালা থাকেন গাইস, আল্লাহ হাফিজ।